নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। মতিনগরে ভুবনতীর্থ যাত্রী মেলার উদ্বোধন। মহাশিবরাত্রিকে কেন্দ্র করে শুরু হচ্ছে ভুবন মেলা। দ্রুত গতিতে বৈদ্যুতিক খুঁটিতে বাইকের ধাক্কা, হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বাইক চালকের মৃত্যু। বরখোলা সমষ্টির বদরপুর মাসিমপুর জিপিতে সার্বজনীন রাস্তা নিয়ে দুপক্ষের মধ্যে চাপা উত্তেজনা। বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে ধর্ণা জেলা কংগ্রেস কর্মীদের, প্রতিবাদে উত্তাল শহর শিলচর। এবারে সংবাদ বিস্তারিত। মতিনগরে ভুবনতীর্থ যাত্রী মেলার উদ্বোধন। মহাশিবরাত্রিকে কেন্দ্র করে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবন তীর্থে শুরু হচ্ছে ভুবন মেলা। এদিকে ভুবন পাহাড়ে অবস্থিত ভুবন বাবার মন্দিরে ভুবন মেলাকে কেন্দ্র করে বুধবার মতিনগরে ভুবন তীর্থযাত্রী মেলার উদ্বোধন করা হয়েছে। এদিন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের অনুপস্থিতিতে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন লক্ষ্মীপুর মণ্ডল বিজেপির প্রাক্তন সভাপতি সঞ্জয় কুমার ঠাকুর ও ভুবন ভ্যালি চা বাগানের জেনারেল ম্যানেজার এজি ভট্টাচার্য। পরে এই উপলক্ষে মতিনগর বাজারে এক সভা অনুষ্ঠিত হয়। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
মতিনগর বাজার হয়ে যে রাস্তাটা, এই রাস্তাটাও যাতে মোটরেবল রোড বানানো যায়, তো এই কথাটাও আমি ওনাকে জানিয়ে দেব। কারণ একটা রোড বানাতে হলে অনেক দিন লাগে, আর সব প্লেন জায়গাতেও অনেক সময় লাগে। আর যে তার যে সিস্টেম আছে কি প্রথমে প্রপোজাল বানাতে হবে, টেকনিক্যাল সাইড থেকে ওটা অ্যাকসেপ্ট হবে, তারপরে ফাইন্যান্সিয়াল অ্যাকসেপ্ট হবে, তারপরে টেন্ডার হয়, তারপরে ওয়ার্ক অর্ডার হয়। তো এইসব কাজেও অনেকদিন সময় লাগে। তো কতদিনে হবে কতদিনে না, এটা আমি ওনাকে বলে দেবো। উনি আপনাদের সঙ্গে হয়তো বসে, আপনাদের সঙ্গে বসে উনি এটা সঠিক ঠিক করে নেবেন যে কিভাবে কাজটা করা, কাজটা সম্ভব হবে কি না। হ্যাঁ, এগুলো আপনার পরবর্তীতে এটা উনি আলাপ করবেন। আমি ওনাকে বলে দেবো যে আজকে সভার মাধ্যমে এই আবেদন রাখা হয়েছে যে মাননীয় বিধায়ক এই রাস্তাটা মোটরেবল রোড রূপান্তরিত করলে এই এলাকার জনগণের লাভ হবে। আর এই রোডটা যদি হয়ে যায় তো দুইটা আমরা রোড পাবো, একদিকে হয়তো এন্ট্রান্স, একদিকে এক্সিটও হতে পারে। এইভাবে দুইটা রোড, হিল এরিয়া তো মানে হিলি রোড হবে না, এটা তো প্লেন রোড হবে না, সেই জন্য দুইটা রোড থাকলে ভালো হয়। তো যাই হোক, এগুলো আমি আলাপ করব। আর আমরা প্রতি বছর যেভাবে শান্তি শৃঙ্খলা শান্তিপূর্ণভাবে আমরা এই মেলাকে আমরা উপভোগ করে থাকি।
আজকে দ্বাদশের শুভ মুহূর্তে শুভক্ষণে আপনাদের সামনে উদ্ঘাটন হলো ভুবন মেলা 3 দিন ব্যাপী এই যাত্রী মেলা শুভ উদ্বোধন করলেন। প্রত্যেক বছরে আমরা এই ফাল্গুন মাসের এই শিবরাত্রি মেলার আয়োজন করে থাকি এবং এই মেলাতে সমস্ত কিছু দর্শনার্থী যারা আছেন ভুবন বাবার সমস্ত যাত্রীদের আমরা অভিনন্দন জানাই এবং এখানে গেটের মাধ্যমে ফিতা কেটে শুভ উদ্বোধন।
দ্রুত গতিতে বৈদ্যুতিক খুঁটিতে বাইকের ধাক্কা, হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বাইক চালকের মৃত্যু। জানা গেছে, জামিরা থেকে ধারমুড়া অভিমুখে একটি অ্যাভেঞ্জার বাইক নিয়ে যাওয়ার পথে বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে কালাপুলের সামনে একটি বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা মেরে মাটিতে পড়ে যায়। প্রায় 5 মিনিট এখানে পড়ে থাকার পর স্থানীয় পথচারীদের নজরে আসলে তারা তার বাড়িতে খবর দেন এবং সাথে সাথে জামিরা পুলিশ আউটপোস্টেও খবর দেওয়া হয়। খবর পেয়ে জামিরা পুলিশ এসে আহত যুবককে উদ্ধার করে তার বাড়ির লোকজনকে নিয়ে কাটলিছড়ায় হাসপাতালে পাঠায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে রাস্তায় তার মৃত্যু হয়। তারপরও তাকে কাটলিছড়া প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, এই বাইকটি চালাচ্ছিল নিহত যুবক মইনুর হোসেন বরভুইয়া এবং বাইকের পেছনে বসেছিল আরো একজন যুবক। তবে পেছনে বসে থাকা যুবকের তেমন কিছু হয়নি বলে জানা গেছে স্থানীয়দের কাছ থেকে। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। বরখোলা সমষ্টির বদরপুর মাছিমপুর জিপিতে একটি সার্বজনীন রাস্তা নিয়ে দুপক্ষের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে দীর্ঘদিন ধরে। ঘটনার বিবরণে জানা গেছে, দীর্ঘ 25 বছরের পুরনো একটি রাস্তা যা বদরপুর প্রথম খণ্ড হইতে বাদ্রিপাড় দ্বিতীয় খণ্ড পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার। 2013-14 অর্থ বৎসরে সরকারিভাবে রাস্তা সংস্কার হয়েছে, কিন্তু ইদানিং শফিকুর রহমান বরভুইয়া সহ অন্যান্যরা রাস্তার মধ্যভাগে বেড়া বসিয়ে দখল করে রেখেছেন, যা আদালত পর্যন্ত গড়ায়। মহামান্য আদালত শফিকুর রহমান সহ অন্যান্যদেরকে বেড়া তোলার নির্দেশ দেন, কিন্তু আজ পর্যন্ত বেড়া তোলেননি শফিকুররা। মাসুম আহমেদ, আব্দুল জলিল, আব্দুল হাকিম, কমরুল ইসলাম, ইসলাম উদ্দিন, হুসেন আহমেদ, সাবির আহমেদ ও বশির উদ্দিন বরভুইয়া সংবাদ মাধ্যমকে ডেকে বৃহত্তর জনস্বার্থে রাস্তাটি দখলমুক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আর্জি জানান। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আগে যে মানুষে যে শফিকুর রহমান বড়ইয়া তাই নুটিয়া কইসন 11 ফুট রাস্তা, আর মানে তাইন কোর্টা তাইন অর্ডার পাইছন, এই সেই তাইন কইসন মানে রাস্তাটা ওইতো তাইন তার মুখে নিজে কইসন 89 থেকে কাজ আরম্ভ হয়েছে, আর কাজটা 12-13 সরকারিভাবে কাজ হয়েছে। এখন তাইন কইন এদিকে কোনো রাস্তা নাই, এগুলো তার পার্সোনাল রাস্তা। আমরা ওটাও দাবি যে আমরা রাস্তাটা লাগে। তাইন যখন একবার কইন রাস্তা আছে আর আরেকবার কইন তার পার্সোনাল রাস্তা, মানে এখন আমরা আইনের আশ্রয়, আইনের যেটা ডিসিশন দেয় আমরা ওই ডিসিশন লইতাম। 12-13 সরকারিভাবে কাজ হয়েছে, এখন তাইন কইন এই রাস্তাত কোনো কাজ হয়েছে না।
প্রাক্তন পঞ্চায়েত আসলো, নতুন মঞ্জুবালার হাজবেন্ডও আসলা, প্রায় 50-60 জন মানুষে বিচার আচার করিয়া রাস্তারে মাপিয়া 11 ফুট তারা সীমানা নির্ধারিত করিয়া পিলার টিলার মারিয়া তারা দিয়া গেছে।
দিয়া যাওয়ার সত্ত্বেও তারা আবার বদলিয়া তারা কিতা করছে, তারা বিলালুদ্দিনে যখন মানছে না তখন আবার আমরা জো করছি, কেস মামলা হয়েছে, হইয়া আমি নিজেও স্বয়ং দৌড়াইছি, দৌড়াইয়া তারার লগে বিলালুদ্দিনে যে সময় করে আমি দৌড়াইছি, দৌড়াইয়া যখন তারা জো করে না এখন তখন কেস হয়েছে, কেস থেকে একটা অর্ডার বার হয়েছে, বদরপুর টু বাদিফা রুট হইয়া অর্ডার বার হয়েছে, সাদ্দামর কাছে একটা অর্ডার আইছে, আফজল হোসেনের নামে কেস করলাম আমরা, তারা বাড়ির নিকট করতে তারা সবে মিলিয়ে। এখন সেম অর্ডার একটা বার হয়েছে মাসুম আহমদ বড়বাইয়া, তখন বিলালুদ্দিন আমরা এখন তারা তারার বাজু ছাড়ি দিছে, এখন তারা তারা 11 ফুটর তারা তারা সীমানা তারা ঠিক আছে, কিন্তু তারা লাগাই দিছে এখন বেড়া উল্টা পাল্টা। তারা মানে শফিকুর রহমান, আফজল হোসেন, ওই জমিরুদ্দিন তারা বেড়া লাগাই দিছে। তারা কইছেন আগে রাস্তা লাগে, এখন তারা হঠাৎ করে তারা কয় তারা প্রাইভেট লেভেলের রাস্তা, তখন মানে আগে এরকম কইয়া এখন মাত বদলানি এরকম কিরকম মানে এটা এগুলো সরকারি 2000 আমার জন্ম হয়েছে মানতাকি তো দেখি আর এগু মতসিন আলী রুট কইতা মানুষে আগে মানে এগু মতসিন আলী মারা গেছে, তাই নিগু নিজে স্বয়ং তান জায়গা পাতি গেছে, এটা সব মিলিয়ে এক পাট্টারও জমি নিকা
সরকারি কাজ হয়েছিল,
2004 টাইম কাজ
2004 থেকে কাজ হচ্ছে। এরপরে আমি নিজে দেখলাম 2013-14 তো কাজ আছে, এর মানে কাজর ওয়ার্ক অর্ডারও আপনার কাছে আছে, 2013-14-র কাজ আছে।
ওইটা নিয়ে তুমি কালভার্ট করাইছে
এই রাস্তার উপরে এটা আমি মানে জও করছি 15 ফাইন্যান্সর কালপাটও দুইটা করাইছি, এই বদরপুর মাঝে বদরপুর বাদিপার রুট হইয়া মানে এই কালপাটরও স্কিম ধরা আছে।
আজকে মাস দিন
এখন তারা হঠাৎ করিয়া 100 মিটার জায়গারে তারা মিডিলে দি বেড দিলাইছে, বেড দেওয়ার মাঝে মাত্র সাইডে দিয়ে আর কি বিলালুদ্দিনের সাইডে দিয়ে মাত্র 1.5 ফুট জায়গা রাখিয়া তারা বাকি কোন জায়গা মিডিলে দি বেড দিলাইছে, বেড দিলে ইয়া আর বিচারে পুরা সমাধান করিয়া দিয়া পিলার উলার মারিয়া গেছে।
তারা পার্সোনাল এখন তারা পার্সোনাল।
এখন কয় তারা পারতে না, হঠাৎ করে তারা মাত বদলাই দিয়ে।
বৃহস্পতিবার শিলচর পার্ক রোড স্টেট ব্যাংকের সামনে বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে ধর্নায় বসলেন। বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, বিজেপি সরকার জনগণকে লুটেপুটে খাচ্ছে ও কিছুদিন আগে সুপ্রিম কোর্ট প্রত্যেকটি রাজনৈতিক দলের যে অনুদান তহবিল, সে তহবিলের ইলেকট্রনিক বন্ড, সে বন্ডের হিসাব চেয়েছিলেন, কিন্তু এসবিআই তারা একটা পিটিশন দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে তার জুন মাসের আগে বিজেপি সরকারের বন্ডের হিসাব দিতে পারবে না, তারা জুন মাসের আগে বিজেপি সরকারের বন্ডের হিসাব দিতে পারবে না। সেই বিষয়টি থেকে পরিষ্কার হয়ে যায় এসবিআই এর মতো একটা সংস্থা তারা বিজেপির সঙ্গে যে রিলেশন, আজকের দিনে যে বিজেপির কালো টাকার হিসাব তারা দিতে ব্যর্থ এবং তারা ইচ্ছা করে সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগে বিজেপির যে কালো টাকার হিসাব জনসাধারণের সামনে তুলে ধরতে হবে, সেই জন্য তারা জুন মাসের জন্য সময় নিয়েছে। সেই জন্য কংগ্রেস কর্মীরা এসবিআই কে ধিক্কার জানান এবং বিজেপি সরকারের ভাওতাবাজি আর চলবে না বলে হুঁশিয়ার করে দেন অভিজিৎ পাল। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
শিলচর জেলা কংগ্রেসের উদ্যোগে আমরা শিলচরের এসবিআই মেইন ব্রাঞ্চের সামনে আমরা ধর্নায় বসেছি।
আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যখন সুপ্রিম কোর্ট প্রত্যেকটা রাজনৈতিক দলের যে অনুদান তহবিল, সেই তহবিলের যে ইলেকট্রনিক বন্ড, সেই বন্ডে হিসাব চেয়েছিল, কিন্তু এসবিআই ওনারা একটা পিটিশন দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে ওনারা জুন মাসের আগে সেই বিজেপির ইলেকট্রাল বন্ডে হিসাব ওনারা দিতে পারবেন না। সেটা থেকে একটা পরিষ্কার বার্তা যায় যে এসবিআইয়ের মধ্যে একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, ওনারা বিজেপির সঙ্গে যে নেক্সাস রিলেশন, সেই রিলেশনের জন্য আজকে বিজেপির এই কালো টাকার হিসাব ওনারা দিতে ব্যর্থ এবং ওনারা প্রণোদিতভাবে ওনার সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগে যে বিজেপির এই কালো টাকার যে হিসাব জনসাপেক্ষে তুলে উঠবে, সেই জন্য ওনারা আজকে জুন মাসের জন্য সময় নিয়ে নিয়েছেন। সেই জন্য আমরা এসবিআইকে ধিক্কার জানাই। এসবিআই এই ধরনের একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা হয়ে একটা ব্যাংক, তারা যেভাবে আজকে বিজেপি দলের তলফি বাহক হয়ে কাজ করে যাচ্ছেন, বিজেপি দলের আজকে যে তহবিল ওনাদের কাছে আছে, সেই ইলেকট্রাল বন্ডের হিসাব ওনারা দিতে রাজি নয়। কেন আজকে একটা ব্যাংক কেন এতদিন দেরি করবে সেই হিসাব দিতে? আজকে জুন মাস পর্যন্ত কিসের সময় লাগবে? আজকে যখন এই ব্যাংকের হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমারের হিসাব ওনারা এক মিনিটে দিতে পারেন, কিন্তু আজকে বিজেপি দলের ইলেকট্রাল বন্ডের হিসাব ওনারা দিতে পারেন না। সেটা থেকে পরিষ্কার বোঝা যায় যে এসবিআই ব্যাংক ওনারা বিজেপি দলের তলফি বাহক হয়ে ওনারা কাজ করে যাচ্ছেন। এটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, এই ধরনের কাজ আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই। আজকে নিখিল ভারত কংগ্রেস কমিটির উদ্যোগে সমগ্র ভারতবর্ষ ব্যাপী প্রত্যেক জায়গাতেই কংগ্রেস এসবিআই ব্যাংকের সামনে ধর্নায় বসছে। আমরা আজকে এই ধর্না কর্মসূচিতে আমরা এই এসবিআই কর্তৃপক্ষকে আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে সেই বিজেপির ইলেকট্রাল বন্ডের হিসাব জনসাপেক্ষে তুলে ধরতে হবে, সেই দাবিটুকু আমরা রাখি।
4 বছরের শিশু কন্যার মা, বয়স 32-এর রেশ্মী রায় বাড়িতে কাউকে না জানিয়ে ঘর থেকে বেরিয়ে নিরুদ্দেশ হয়ে যান। গত 3 দিন থেকে নিখোঁজ তিনি। 4 বছরের শিশু কন্যাকে অসহায় অবস্থায় ফেলে রেখে তিনি কোথাও চলে গেছেন। কাছাড়ের শ্রীকোনা চিবিটা বিছিয়া কোয়ারপাড় তার বাড়ি। সকলের কাছে আবেদন রেখেছেন তার স্বামী, যদি কোনো সহৃদয় ব্যক্তি তার সন্ধান পেয়ে থাকেন তাহলে 9101964342 নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানান স্বামী সমরচন্দ্র রায়। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। দীপযজ্ঞের মাধ্যমে জন্মদিন পালন। অখিল বিশ্ব গায়ত্রী পরিবারের সদস্য শ্রীমতী কৃষ্ণা রায়ের মাধ্যমে লিংক রোড 3 নম্বর গলির বাসিন্দা বিকাশ চৌধুরীর জন্মদিন পালিত হলো বৈদিক মতে। ভারতীয় সংস্কৃতি উত্তর উত্তর বিকশিত হোক, ছড়িয়ে পড়ুক চারদিকে, বৈদিক শক্তিতে ভারত জেগে উঠুক, এই দীক্ষায় দীক্ষিত হয়ে হরিদ্বার অখিল বিশ্ব গায়ত্রী পরিবার শান্তিকুঞ্জ থেকে প্রশিক্ষণ প্রাপ্ত বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে বৈদিক পদ্ধতিতে জন্মদিন বা বিবাহবার্ষিকী অন্নপ্রাশন বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করেন কৃষ্ণা রায় এবং তার সহযোগীরা। আসুন আমরা তার কথা শুনি। অনুষ্ঠানের সংবাদ সংগ্রহে ও ক্যামেরাবন্দিতে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি প্রদীপ চন্দ্র দাস।
देव देवा त्वमेव सर्वं मम देव देवा। ॐ भूर्भुवः स्वः।
আসুন ওনার কথা একটু শুনি। আপনি কি এই অনুষ্ঠান এরকম প্রথম দেখেছেন?
না, আমি অনেক দেখেছি।
আচ্ছা,
তবে এটা যে একটা গায়ত্রী মন্ত্রের মাধ্যমে হয়, গায়ত্রী মন্ত্র এমন একটা মন্ত্র যেটা আমাদের চারটা বেদের মধ্যে অনেকবার আছে। বিশেষ করে যজুর্বেদে এই মন্ত্রটা চারবার আছে। এইটা আমাদের আসল বৈদিক মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আমরা যেভাবেই অর্ঘ্য নিবেদন করি না কেন, এই মন্ত্রের দারুণ শক্তি। গায়ত্রী মন্ত্র আমাদের সনাতন মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আমরা বলছি বৈদিক উপাসনা, এবং সত্যিই এটা বৈদিক উপাসনা, যেহেতু চারটা বেদের মধ্যেই এই মন্ত্রটাকে এত ভীষণভাবে এই মন্ত্রের ব্যাখ্যা হয়েছে এবং এই মন্ত্রের শক্তির আরাধনা হয়েছে। যে কোনো গুরু পরম্পরায়, যে কোনো গুরু, যে কোনো অ্যাসোসিয়েশনে গায়ত্রী মন্ত্রটা সবসময় উচ্চারণ করা হয়। এটা একটা পবিত্র মন্ত্র এবং রোজ যদি কেউ 24 বার করতে পারে নিজের ইষ্টমন্ত্রের পরে, খুব ভালো। হ্যাঁ, যদি না পারে তো যার যতটুকু সময় আছে, তবুও যেন রোজ দিন কেউ গায়ত্রী মন্ত্রটা একবার হলেও উচ্চারণ করে।
ধন্যবাদ দিদিকে। সব কিছু দেখে তো মনে হচ্ছে আমাদের ভারতীয় মায়েরা জেগে উঠেছে গায়ত্রী মন্ত্রে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Northeast News Silchar. নমস্কার, শুভরাত্রি।
সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। মতিনগরে ভুবনতীর্থ যাত্রী মেলার উদ্বোধন। মহাশিবরাত্রিকে কেন্দ্র করে শুরু হচ্ছে ভুবন মেলা। দ্রুত গতিতে বৈদ্যুতিক খুঁটিতে বাইকের ধাক্কা, হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বাইক চালকের মৃত্যু। বরখোলা সমষ্টির বদরপুর মাসিমপুর জিপিতে সার্বজনীন রাস্তা নিয়ে দুপক্ষের মধ্যে চাপা উত্তেজনা। বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে ধর্ণা জেলা কংগ্রেস কর্মীদের, প্রতিবাদে উত্তাল শহর শিলচর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।